মানসিক এবং স্নায়বিক দুর্বলতার কারণে পুরুষদের এক ধরনের যৌন দুর্বলতা সৃষ্টি হয়। এই ধরনের যৌন দুর্বলতাকে আমরা নিউরেস্থেনিক ইম্পর্টেন্সি বলে থাকি। এটি সাধারণত অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ, ডিপ্রেশন, শারীরিক বা মানসিক ক্লান্তি এবং স্নায়ুর দুর্বলতার কারণে হয়ে থাকে। নিউরেস্থেনিক ইম্পর্টেন্সি বা পুরুষত্বহীনতার যে লক্ষণগুলো প্রকাশ পায় তার মধ্যে রয়েছে যৌন উত্তেজনা কমে যাওয়া, ইরেকশনের সমস্যা হওয়া, দীর্ঘ সময় পেনিস সঠিকভাবে ইরেক্ট না থাকা, শক্ত না থাকা, প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেওয়া, সেক্স ডিজায়ার বা যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া। নিউরেস্থেনিক ইম্পর্টেন্সি বা পুরুষত্বহীনতার যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম কারণগুলো হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ এবং ডিপ্রেশন, শরীরে পুষ্টির অভাব, দীর্ঘদিন ধরে অনিদ্রা, দীর্ঘদিন ধরে শারীরিক এবং মানসিক পরিশ্রম। নিউরেস্থেনিক ইম্পর্টেন্সির অনেক ভালো চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথিতে। আমরা লক্ষণের উপরে ডিপেন্ড করে যে সকল মেডিসিন সাজেস্ট করে থাকি তার মধ্যে রয়েছে Agnus castus, Caladium seguinum, Nux vomica, selenium, yohimbinum ইত্যাদি। এছাড়াও অনেক কার্যকর মেডিসিন রয়েছে যেগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS homoeo medicare এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।